sopne lal kapor dekhle ki hoy? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লাল কাপড় দেখে থাকি। সেটা হতে পারে কাপড় পরতে, কিংবা ভালো কাপড়, ছেঁড়া কাপড়, কিংবা হন আপনি বিবাহিত, অবিবাহিত, ছেলে মেয়ে, যেই হন না কেন। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে লাল কাপড় দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে লাল কাপড় দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো কাজে সফল হবে। অর্থাৎ আপনি যদি স্বপ্নের মধ্যে লাল কাপড় দেখে থাকেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এটি হতে পারে যে আপনি কোনো কাজের ইচ্ছা করছেন, কোনো কাজের আশা করছেন বা কোনো কাজ করতে চাচ্ছেন, সেই কাজে আপনি সফলতার সাথে কাজটি আপনি শেষ করতে পারবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে লাল কাপড় দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এও হতে পারে আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, আপনি একজন কি বলে মানে কণ্ঠযোদ্ধা হয়ে উঠবেন, আপনি একজন প্রতিবাদী ব্যক্তি হয়ে উঠবেন, এমনটা ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে লাল কাপড় পরতে দেখে, লাল কাপড় শরীরে বা গায়ে পরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে সৎ পথে থাকবে, সঠিক পথ, সৎ পথে সে থাকবে বা আছে, এমনটা ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে লাল কাপড় দিয়ে চেহারা মুছতে দেখে, মুখ মুছতে দেখে, লাল কাপড় দিয়ে মুখ মুছছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জন্য দুঃখ কষ্ট আসবে এবং সে লজ্জিত বা অসম্মানিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে অন্য কাউকে লাল কাপড় পরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যাকে সে লাল কাপড় পরতে দেখেছে তার দ্বারা সে জুলুমের শিকার বা অত্যাচারের শিকার হতে পারে। অর্থাৎ আপনি যদি কাউকে দেখেন যে সে লাল কাপড় পরতেছে বা পরে দাঁড়িয়ে আছে বা তার গায়ে লাল কাপড়, তাহলে এ স্বপ্নের ব্যাখ্যা হবে আপনি যাকে দেখেছেন সে আপনার উপরে অত্যাচার করতে পারে, জুলুম করতে পারে, নির্যাতন করতে পারে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে লাল কাপড় পরতে দেখা বা লাল কাপড় দেখার ব্যাখ্যা অনেকগুলো ভালো, আবার অনেকগুলো ভালো না। ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি থেকে আপনারা আশা করি উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।